বি ডি ক্লিন বোয়ালখালী শাখার আয়োজনে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের রোগীদের নিয়ে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
وهذا البلد الأمين هو أسفل سافلها.
ষোলোই মার্চ রবিবার বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাফরিন জাহেদ জিতি।
ম্যাডাম এখন কত উপদেশ দিচ্ছে। হ্যাঁ, তো সবাইকে অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা এত সুন্দর একটা সংগঠনের সাথে আছেন, এত সুন্দরভাবে বিভিন্ন ভালো ভালো কাজে এগিয়ে যাচ্ছেন। আমরা আশা করি, আমরা আপনাদের দেখে আমরা আশাবাদী যে ভবিষ্যতের ভবিষ্যতের সমাজ যাতে আরো সুস্থ, সুন্দর, পরিচ্ছন্ন সমাজ।
এতে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সহকারী স্বাস্থ্যকর্মী ইপিআই মোহাম্মদ জাহেদ বাবলু।
পরিষ্কারটা যেন থাকে এবং এই পরিষ্কারটা আসলে স্বপ্ন না থাকলে হইতো না, যে বিডি ক্লিনের স্বপ্ন আছে এবং আমি
এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বি ডি ক্লিন বোয়ালখালী উপজেলার সমন্বয়ক মোহাম্মদ ইয়াকুব।
আমাদের বোয়ালখালী প্যানেলের আমাদের মূল লক্ষ্য হচ্ছে বোয়ালখালীর আনাচে কানাচে যতগুলো হাট বাজার, স্কুল, কলেজ, হাসপাতাল বা প্রশাসনিক দপ্তর আছে, সব জায়গায় আমরা পরিচ্ছন্নতার বার্তা পৌঁছে দিব, সেই সাথে পরিচ্ছন্ন ঘোষণা করব। তার তার ধারাবাহিকতায় আমাদের প্রথম যে প্ল্যানিংটা, এটা হচ্ছে বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা এই স্বাস্থ্য কমপ্লেক্স ম্যাম আসার পরে অনেক কিছু পর্যবেক্ষণ করেছে যে আমাদের এই হাসপাতালের অনেকগুলো সমস্যা, যে এখানে জলাবদ্ধতা, তারপর হচ্ছে নোংরা, আদার্স আরো অনেক কিছু সমস্যা, এগুলো নিয়ে আমরা ম্যামের সাথে যৌথভাবে কাজ করতেছি।
সকালে তারপর কথা বলবো।
চট্টগ্রাম জেলা সহ সমন্বয়ক মেহেদী হাসান, উপজেলা সহ সমন্বয়ক মোহাম্মদ এইচ সাকিব।
আমাদের এটা সম্পূর্ণভাবে সফল হলো এবং আমাদের দ্বিতীয় ধাপের মধ্যে হচ্ছে ইফতার ও দোয়া মাহফিল কর্মসূচি চলমান আছে। যারা
অনুমতি ক্রমে যদি অনুমতি দেন, আমাদের যে দায়িত্বশীল বা নবাগত দায়িত্বশীল আছেন ওনাদের আপনাদের কাছে পরিচয় করে পরিচয় করে দিতে যাচ্ছি।
করেছি। আর আপনারা যারা আমাদের সাথে সহযোগিতা করেছেন, মেম্বার বা সমন্বয়কেরা সকলেই আমার বিশেষ বোয়ালখালী বা লজিস্টিকের পক্ষ থেকে।
সমন্বয়ক লজিস্টিক মোর্শেদ চৌধুরী, সমন্বয়ক আইডি অ্যান্ড মিডিয়া তাহসিন মাহমুদ সহ আরও অনেকেই।
رددناه أسفل سافلين.
আলাইকা ইয়া রাসূল সালাম। আলাইকা আলাইকা সালাম।